তো হ্যালো গাইস, আমাদের নাচ শেষে আমরা বাড়ি শেষে এসেছি।
হ্যালো গাইস, আমাদের নাচ শেষে আমরা বাড়ি চলে এসেছি। তো এই যে মানে নাচের জন্য কিন্তু দেয়নি, এটা মানে পরীক্ষার সার্টিফিকেট দিয়েছে।
তাহলে এই দেখো সার্টিফিকেট, এই দেখো
এই দেখো, এটা নাচের জন্য নাম্বার দিল।
এটা আমি পরীক্ষা করছি একবার, আর এই যে দিদি দুইবার করছে, এই জন্য দুইটা দিছে সার্টিফিকেট।
আর এই যে আমার দুটো সার্টিফিকেট দিয়েছে। এই যে এটা হচ্ছে 2022-এর, এটাতে আমি পেয়েছি 90, 100-র মধ্যে 90 নাম্বার পেয়েছি। এই যে এখানে আছে।
আসল নাম্বার হলো আমার 9।
আর এই যে আমার রোল তখন 3। আর এই বছরেরটা হচ্ছে 2023-এরটা হচ্ছে, এখানেও আমি 90 পেয়েছি। আর এখানে আমার রোল আছে 5। আর এই দুটো হচ্ছে আমার দুটো বছরের পরীক্ষার।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমি দুবার পরীক্ষা দিয়েছি, এটা আগের আর এটা এখনকার। এই যে সার্টিফিকেট আমাকে দুটো দিয়েছে, আর বুনু একটা। এ এক বছরের পরীক্ষা দিল, এবার ও প্রবেশিকা দিয়েছে, আর
হ্যাঁ, খালি এক বছরের পরীক্ষা। আমি প্রবেশিকা
আমি দিয়েছি একটা প্রবেশিকা থেকে ফার্স্ট ইয়ার, আর একটা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার হচ্ছে এটা, ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠেছি এটা।
আর দিদি প্রবেশিকা না, এই জন্য ওকে দুইটা দিয়েছি।
আর এটা হচ্ছে
Start.
তো গাইস তোমরা সকলে আমাকে আশীর্বাদ করবে যাতে আমি আরো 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 ভালো করে ডান্স করতে পারি।
মা, আমি ওদের মধ্যে হাগু দিছি,
তাহলে মানে আবার আমাদেরকে সার্টিফিকেট তো আরো পরের বছর হবেই।
শুরু করছি তো
তো তোমরা আশীর্বাদ করো যাতে আমি অনেক ভালো করে নাচ করতে পারি। তো বাই বাই, গুড নাইট। সকলকে আমার তরফ থেকে নমস্কার। আর ছোটদের হচ্ছে আমার বুক ভরা ভালোবাসা। আর আমার বয়সের যারা তাদের সাথে তো হ্যান্ডশেক।
Three start.
বলতে লাগে না। হ্যাঁ,
সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। তো এখন আমি এখন শুয়ে পড়বো, অনেক রাত হয়েছে। তো Bye bye.
Good night. Good night.